আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স বরিশালম্যাচিং সেন্টার থেকে আপনাদের স্বাগতম। আজকে কিছু নতুন লিলেন প্রিন্ট দেখাচ্ছি। প্রতি গজ মাত্র 250 টাকা, 3.5 বহর অরিজিনাল চায়না লিলেন, দেখার মতো প্রিন্ট দেখেন। জামার জন্য 2 গজ, আবায়ের জন্য 2.5 গজ, কোর্সের জন্য 3.5 গজ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, প্রতিটা কাপড় সুন্দর দেখেন, একটা অরিজিনাল চায়না লিলেন। আমাদের কাছে নিত্য নতুন কালেকশন আসে, আপনারা যদি নিত্য নতুন কালেকশন আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন সুন্দর প্রিন্ট। দেখেন প্রতিটা লিলেন বল প্রিন্ট আজকে নতুন আসছে। দেখেন লিলেন প্রিন্ট সবগুলো আজকে যা দেখাচ্ছি পুরোটাই লিলেন প্রিন্ট। সুন্দর সুন্দর কালেকশন। আমাদের কালেকশন পেতে হলে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স বরিশালম্যাচিং সেন্টার এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোর 2-69 নম্বর দোকানে অবশ্যই আসবেন।